Hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস তোমাদের মাঝে আজকে নিয়ে আসছি একটি ফানি টাইপের ভিডিও। তো গাইস টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি কিরকম টাইপের একটি ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। তো গাইস যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করোনি যারা অবশ্যই লাইক করে দিবা। তো ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের মাঝে আজকে আমি এমন একটি প্লেয়ারকে নিয়ে আসবো, তো আমি ওরে ইনভাইট করলাম। ওর নাম সিয়াম ওরূপে ডেন্ডিখোর। তো আবার সাথে দুইটা নাম দিছে, তো আমি জানি না কি নেম দিছে, ওরে আমি জিজ্ঞাসা করবো। তো মাইকটা অন করবো এখন আমি। হ্যালো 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 ডেন্ডিখোর সিয়াম, হ্যালো হ্যালো।
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, তোমাকে যে সবাই ডেন্ডিখোর সিয়াম বলে, ডেন্ডিখোর সিয়াম ও রূপে বুট্টু।
ওই মিয়া ফাইজলামানি করেন নাকি?
আরে ভাই আমি তোমার সাথে ফাইজলামি করবো কে ভাই, সবাই তো এই নামটা বলে ভাই, তুমি নাকি ডেন্ডিখোর সিয়াম ও রূপে বুট্টু।
না না ভাই, কে কইলো?
আরে ভাই আমি অনেকের কাছ থেকে শুনছি ভাই তোমার নাম নাকি বুট্টু ওরূপে সিয়াম। ছোট থেকে বড় থেকে বুড়ো থেকে কচি সবার কাছ থেকে আমি শুনছি
না ভাই, কচিদের কাছে শুনতারেন কিন্তু বুড়োদের কাছে না।
ভাই। বুঝলাম না ভাই, কচিদের কাছ থেকে শুনবো বুড়োদের কাছ থেকে শুনবো না কেন, এটা আমি বুঝলাম ভাই, বোঝাই বলো তো আমাকে।
ভাই কচিদের কাছ থেকে তো কচি হই।
আর আর বুড়োদের কাছ থেকে
ভাই বুড়োদের কাছ থেকে তো বুড়োই।
ভাই ভাই বুঝলাম না ভাই, বুড়ো আর কচি মানেটা কি ভাই, আমি বুঝতেছি না ভাই।
ভাই এসব আপনি বুঝবেন না, বাদ দেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা না হয় বাদ দিলাম, কিন্তু মানে এই যে সাথে ডাবল এক্স, এটার মানে কি বুঝলাম না, এটা কোথা থেকে পাইছো তুমি, এটার মানে কি আমাকে বোঝাও তো।
ভাই ক্রোমে ঢুইকা ডিজে ভিডিও দেখতে গেছিলাম, পরে অন্তে এই নামটা ভাল লাগছে তাই দিছি।
ওয়েট ওয়েট ভাই বুঝলাম না, ডিজে ভিডিও মানে বুঝলাম না, আবার এই নামটা ভালো লাগছে মানে কি ভাই, তুমি কি আর কোনো নাম পাইলে না ভাই?
ভাই আপনি এইগুলা বাদ দেন, আপনি ছোট মানুষ, এগুলা বুঝবেন না।
আচ্ছা আচ্ছা ভাই বাদ দিলাম, আমি না হয় বাদ দিলাম, আমার অডিয়েন্সগুলো ওইগুলো কি ওরা কি ছোট নাকি?
আচ্ছা ভাই এগুলা বাদ দেন, এটা কি গেম বলেন?
সিরিয়াসলি ভাই তুমি ভাই এগুলো জানো না ভাই, তুমি গেম খেলতেছো এগুলো জানো না? হিরোইক দুই স্টার আছো ভাই, আবার নাম দিছো ভালোই, নামটা দিছো তো অস্থির ভাই, অস্থির। আইডি তো অনেক বড় ভাই, বুঝলাম না ভাই কিভাবে এত বড় করলা,
ভাই করতে করতে বড় হইছি।
বুঝলাম না ভাই। করতে করতে বড় মানে কি করতে করতে বড় করছো তুমি?
ভাই মানে গেম খেলতে খেলতে বড় করছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বোঝাই বলবা তো, বোঝাই বলবা না আমাকে, আমি তো আবার উল্টা ভাবছি। আচ্ছা ভাই আমি বুঝতেছি না ভাই, তুমি মাঝে মাঝে এই ধীরে কথা বলো আবার স্পিডে কথা বলো, বুঝলাম না, তুমি কি আসলেই ডেন্ডি খুন নাকি?
ভাই লোকে আমাকে ডেন্ডিখোর বলে, কিন্তু আসলে আমি ডেন্ডিখোর না।
ও আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই কথা।
আচ্ছা ভাই আমি এটা বুঝতেছি না, এটা কি গেম, আমি মানে আমার মাথায় ঢুকতেছে না।
ভাই এটা তো তোমার ফুটবল গেম, ফুটবল ফুটবল।
ও ভাই আমি তো মনে করছিলাম গাড়ি গেম।
আচ্ছা ভাই তুমি আজকে কয়বার খাইছো, মানে আজকে কয়বার খাইছো?
আসলে ভাই বুঝলাম না আপনার কথাটা।
মানে তোমার কথার মধ্যে আমি বুঝতেছি না, তুমি কেমনে জানি বলতেছো, যেমন তুমি কিছু জানোই না, আসলে তুমি কয়বার খাইছো আজকে বলো?
ভাই সাতবার।
কি বলো, সাতবার কি খাইছো ভাই?
ভাই লোকে বলে না আমি ডেন্ডি খোর, আমি আসলে বাবা খোর।
আচ্ছা।
কি বলো ভাই, সিরিয়াসলি ভাই কি খাও ভাই তুমি, কি খাও চাও ভাই আমার গ্রুপ থেকে? সো গাইস আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাও, এরকম ভিডিও কারা কারা চাও কমেন্টস করো। আর হ্যাঁ, ও কিন্তু ডেন্ডি করছিল না, বাবা করছিল, বাবা করে এক নাম্বার।